যদি কোন ঋণ তাকে আপনাদের কাছে সেই ঋণ এবার পূরণ করতে চাই সেভেন সিস্টারকে স্বাধীন করে অগাস্ট মাসের ছয় তারিখ খুনি হাসিনাকে ফেরতের দাবিতে আমার দল জাকপার পক্ষ থেকে ভারতীয় দূতাবাস ঘেরাও করতে এসেছিলাম সেদিন বাড্ডার মোড়ে আমাদেরকে পুলিশ থামিয়ে দিয়েছিল আজকে আরো বহু এগিয়ে এসেছি ওয়ারের বার এখানে থামবো না ভারতীয় দূতাবাসে ঢুকে যাব ইনশাআল্লাহ বাংলাদেশের মিডিয়াকে বলতে চাই বাংলাদেশে থেকে বাংলাদেশেকে ভারতের গোলামি আমরা মেনে নেব না এরপর বলতে চাই বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে আপনারা মনে করেন ক্ষমতায় থাকতে হলে

নতুন জালেম হবেন না বাংলার পবিত্র মাটিতে ভারতীয় আধিপত্যবাদ চলবে না সর্বশেষ আমি হিন্দুস্তানকে বলতে চাই আমার দেশের সীমান্তে হত্যা চলবে না অবৈধ পুশিন চলবে না চুয়ান্নটি অভিন্ন নদীর পানির ন্যায্য ইচ্ছা লাগবে উনি আসিনাকে ফেরত দিতে হবে আদির উপর আক্রমণ করা সন্ত্রাসীদের আপনারা রক্ষা করছেন তাদেরকে ফেরত দিতে হবে দ্রুততম সময়ের মধ্যে ফেরত না দিলে আপনারা নাকি একাত্তরে আমাদের সহযোগিতা করেছেন আমরাও মুক্তিকামী সেভেন সিস্টারকে সহযোগিতা করতে যদি কোন ঋণ থাকে আপনাদের কাছে সেই ঋণ এবার পূরণ করতে চাই সেভেন সিস্টারকে স্বাধীন করে আর আমার দেশের প্রশাসন যারা পিছে দাঁড়িয়ে রয়েছেন তাদেরকে বলতে চাই বাংলাদেশের মুক্তিকামী জনতাকে আপনারা রুখতে পারেন ভারত থেকে আসা গুলি রুখতে পারেন না কেন আপনাদের কাছে তথ্য থাকার পরেও আপনারা যদি হিন্দুস্তানি গোলামি করার জন্য প্রস্তুত থাকেন তাহলে আপনাদের বিরুদ্ধে আরো একটি অভ্যুত্থান হবে ইনশাল্লাহ নতুন বাংলাদেশে হিন্দুস্তান এবং হিন্দুস্তানের কোন বন্ধুত্বকে আমরা মেনে নেব না ইনশাল্লাহ নারায়ণ থাকবে নারায়ণ